দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও একটা টপিক নিয়ে তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের টপিকটা হলো আবারও সরস্বতী পুজো নিয়ে। সুবিন ঘোষ, তুমি তো জানতে চেয়েছো সরস্বতী পূজার বিধি এবং নিয়ম জানার, তাই আমি আবারও সরস্বতী পূজা সম্বন্ধে তোমার রিকোয়েস্টে আমি দিচ্ছি। কি করে সরস্বতী পূজা, কি কি লাগে এবং কিরকম করে করতে হয়। আজকে হচ্ছে 13ই ফেব্রুয়ারি গণেশ চতুর্থী পূজাটা পারলে করে নাও। তারপরে কাল বুধবার সরস্বতী পূজা। এবারে তো পূজা পড়েছে, আগেও বলেছি, আবারও বলবো। এরপরে আগেও বলছি, মানে মাঘ মাসের বসন্ত পঞ্চমী তিথিতে এই শুক্লপক্ষে সরস্বতী পূজা পালন করা হয়। মা সরস্বতীকে বিদ্যা দায়িনী এবং হংস বাহিনীও বলা হয়। আর এই সময় অনেকেই শিশুদের হাতে খড়িও দেওয়া হয়, কিন্তু আমি বলবো এই সময় হাতে খড়িটা দিও না, কারণ হাতে খড়ি দেওয়ার বিদ্যারম্ভর অন্য একটা দিন আছে। এবার তো পড়েছে পঞ্চমী তিথি শুরু হবে বাংলার 29শে মাঘ 1430, ইংরাজি 13ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার রাত্রির 8টা বেজে 13 মিনিট গতে। আর তিথি থাকছে 1 ফাল্গুন 1430, ইংরাজি 14ই ফেব্রুয়ারি বুধবার রাত্রি 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। আর পুজোর শুভ মুহূর্ত হচ্ছে বাংলার 1 ফাল্গুন 1430 এবং ইংরাজির 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার সকাল 7টা বেজে 1 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। এটা শুভ সময়। এবারে খুব ভালো শুভ সময় পড়েছে, প্রত্যেকেই সকালবেলা পুষ্পাঞ্জলি দিয়ে খেতে পারবে, কারণ অনেকেই বেশি উপোস থাকতে পারে না, সেই কারণে। তাই সরস্বতী পূজার কি কি নিয়ম এবং বিধি, কি কি লাগবে সেইটা সম্বন্ধে বলবো। মোটামুটি যেসব জিনিসগুলো লাগবে মানে সহজেই সংক্ষেপে দেখিয়ে দেবো। প্রথমে একটা মানে পুষ্পপাত্র নিয়ে বা থালা নিয়ে, কাঁসার থালা অবশ্যই হবে যারা বাড়িতে পুজো করবে, বিগ্রহ হলে ভালো হয় বা পট হলেও হবে। তাহলে এই পটের সামনে একটু মাটির একটা ঘট পাতাবে। মাটির ঘরটা মানে ঘরটা পাতবে যেখানে, সেখানে একটু গঙ্গা মাটি অবশ্যই আনো। প্রথমে গঙ্গা মাটি, তারপরে ওই মা গঙ্গাতে যদি না থাকে কোনো শুদ্ধ জায়গায়, পুকুরে বা তুলসীর তলায়। তাহলে সরস্বতী পুজোয় প্রথমে যাদের লেখাপড়া করে বা বাদ্যযন্ত্র আছে সেগুলি সরস্বতী ঠাকুরের পাশেই একটা চৌকির কাছে সাজিয়ে দিতে পারলে ভালো হয়, বা মা সরস্বতীর পায়ে মানে রেখে দেবে। আর যারা এই সময় হাতে করি বাচ্চাদের দিতে চাও তারা স্লেটও রাখতে পারো। আমি তো বলবো এই সময় দিও না, যাই হোক যারা দেয় অনেকে, তাহলে স্লেট রাখো। আর একটা দোয়াত অবশ্যই লাগবে। মন মানে দশকর্মার দোকানে সমস্ত কিছু পাওয়া যায়, যা যা বলছি সেইগুলো আনো। একটা দোয়াত লাগবে, আর তাতে একটা খাগের কলম থাকে, আর একটা কুল অবশ্যই ঘটের মধ্যে দেবে, আর ওর ভিতরে একটু আলতা রেখে দাও। আর এই আলতা দিয়ে ওই সরস্বতী পুজো যখন হয়ে যাবে তখন প্রত্যেকটা যে যে বইগুলো লিখলে মলাটের ওপরে শ্রী শ্রী সরস্বত্যায় নমঃ বলে লিখে রাখো প্রত্যেকটা বইয়ের পাতায়, তাহলে কিন্তু খুব ভালো হবে। বিদ্যা বুদ্ধি সমস্ত কিছু, যার জন্যে এত কিছু। তাহলে প্রথমেই ঘরটা কি করে বসাবে, শুদ্ধ জায়গার মাটিটা নিয়ে ঘরটা বসাবে। ঘরটা তোমার কাঁসা, পিতল, তামা যারই হোক বা মাটিরও হোক, যাই হোক করতে হবে। মাটির হলে মাটির ঘরটা বিসর্জন করে দিতে হবে, আর পিতল তামা ঘট হলে ওটা মেজে রেখে দিতে পারবে। আর ঘটে তেল সিঁদুরে চিহ্ন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে ওই ঘরটা মাটির ওপরে রাখবে। অবশ্য মাটিটা রাখার পর তার ওপরে অনেক কিছুই দিতে হবে, সেটা বলছি। প্রথমে ঘটের ভিতরে আতপ চাল আর বিজোড় আম্রপল্লব অবশ্যই দেবে, তাতে সিঁদুরের ফোঁটা তো অবশ্যই দিতে হবে। 5 পাতা, 7 পাতা, 9 পাতা, 11 পাতা, বিজোড় পাতা হতে হবে। আম্রপল্লবের ওপরে একটু পানের পাতা, তাতেও সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেবে। তারপরে কলা অথবা শীষযুক্ত ডাব বা হরিতকি যেটা থাকবে সেটাই দাও ওই আমের মানে পান পাতার ওপরে। এইভাবে ঘরটাকে সাজাবে। আর ঘটাচ্ছাদন হিসাবে একটা নতুন গামছাও দিতে পারো, লাল চেলিও দিতে পারো।
যে যা জোগাড় করতে পারবে সেটাই তোমরা দশকর্মা পূজা দোকান থেকে নিয়ে এসো। আর ঘরটাতে সাজানোর জন্য একটা তো চাঁদমালা দিতে হবে, মা সরস্বতীকেও একটা চাঁদমালা দিতে হবে। মা সরস্বতীর গলায় একটা এমনি ফুলের মালা, আবার নিত্য প্রয়োজনীয় যে ফুলের মালা, ওটা অবশ্যই একটা বাসন্তী কালার বা হলুদ কালার হলে ভালো হয়। আর মা সরস্বতীকে সাজানোর জন্যে যতটা সাজাতে পারবে ততটাই ভালো, একটা চেলি বা ওড়না নিয়ে এসো, তখন মা সরস্বতীকে পূজার দিনকে মাথায় সাজিয়ে দেবে। পৈতে লাগবে, আলতা, সিঁদুর, শাঁখা, পলা, নোয়া, এগুলো তো সবই পাওয়া যায়, মাকে দিতে হবে মঙ্গল সামগ্রী ওপরে। আর একটু হলুদ রাখবে, কাঁচা হলুদ বাজার থেকে এনে অবশ্যই বেটে তেল দিয়ে রেখে দেবে। এটা নিজেরাও মাখবে এবং ঠাকুরের ঘটে লাগাবে, ঠাকুরের কপালে মানে লাগাবে সরস্বতী পুজোর দিন। আর যে যেটা পারবে, এমনি ঘরের গুঁড়ো হলুদও অবশ্য ব্যবহার করা নয়, নতুন গুঁড়ো হলুদ দিতে পারো। আর যখন স্নান করাবে মানে অভিষেক করাবে সরস্বতীর, অগরু এবং গোলাপ জল অবশ্যই লাগবে। আর ঘট বসানোর সময় যেগুলো লাগবে, গঙ্গা মাটির পর পঞ্চরত্ন, পঞ্চশস্য, অভ্র এবং পঞ্চগুড়ি, এইগুলো সমস্ত কিছু পাওয়া যায় বললাম দশকর্মায়, এগুলো সব লাগবে। এইগুলো ঘট পাতার সময় ওই মাটির ওপরে এই পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন সমস্ত কিছু ছড়িয়ে দেবে। ছড়িয়ে দিয়ে ঘরটা, ওই মঙ্গল ঘরটা পাতবে। আর সিঁদুর অবশ্যই লাগবে, সিঁদুর ছাড়া তো কোনো পুজোই হয় না। সাদা চন্দন লাগবে, দূর্বা, বেলপাতা, তুলসী পাতা আর হলুদ ফুল, সাদা ফুল, আর একটা পান পাতায় একটা 16 আনা টাকা কয়েন আর কলা আর একটা সুপারি, এটা মাকে নিবেদন করার জন্য লাগবে। অবশ্যই আতপ চালও লাগবে, অখণ্ড আতপ চাল, মানে ভাঙা হলে হবে না। আর নৈবেদ্যটা কি করে সাজাতে হবে বলে দিচ্ছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে গোবিন্দভোগ চাল আগের দিনকে ভেজাবে, ভিজিয়ে খুব সুন্দর করে একটা বড় থালায় 5 জায়গায় সাজিয়ে তাতে কলা, সন্দেশ, বাতাসা দেবে, আর একটা পাত্রে কুচনো নৈবেদ্য দেবে, আর 5টা গোটা ফল দেবে। কুল শাকালু তো সরস্বতী পুজো অবশ্যই লাগবে, কড়াইশুঁটি, আর অন্যান্য যা ফল থাকবে, একটা কুচো নৈবেদ্য আর মিষ্টি আর দই, এই পুজোর উপকরণ। আর মা সরস্বতী পুজো অবশ্যই লাগবে জোড়া শিম, জোড়া কুল আর আম্রমুকুল, পলাশ ফুল, বেতো শাক, যব, এগুলো লাগবে। আর পলাশ ফুল, বাকস ফুলও লাগবে। যদি জোগাড় না করতে পারো গাঁদা ফুল দিয়েই করবে, মনে রাখো এইগুলো। আর কিছু উপকরণ লাগবে না, এইগুলো সব দিয়ে পূজা করবে। আর মাকে পরানোর জন্যে ফুলের মালাটা অবশ্যই বললাম, হলুদ রঙের গাঁদা ফুল বা সাদা রজনীগন্ধার ফুল দাও। বাকস ফুলও লাগবে, বাকস ফুলটা দেখো পাও কিনা বাজারে, খুবই জরুরি। আর যে কোনো সাদা ফুল, হলুদ ফুল, বাসন্তী কালারের ফুল, যা ফুল আছে দিয়ে দাও। এরপর মানে এইগুলো মাকে সমস্ত দিয়ে মন্ত্র বলে প্রথমে আসনটাকে শুদ্ধ করে নেবে, তারপরে গঙ্গা জল দিয়ে আসনটা শুদ্ধ করে নিয়ে তারপরে আচমন করে তারপরে পূজা শুরু করো ঘরটা পেতে। আর একটু জোগাড় করে নাও মানে আরতির জন্য ধূপ, পঞ্চপ্রদীপ, আর প্রথমেই যে একটা প্রদীপ জ্বালানো হবে সেই প্রদীপ, আর সবার শেষে মানে জল শঙ্খ দিয়ে আরতি করবে, তারপরে চামর দিয়ে বাতাস দেবে, এইগুলো দিয়ে আরতি করবে। আর এদিকে ছোট্ট করে সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এরপরে পুজোটা করবে, পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র আগে বলেছি, সেগুলো দেখে নিও, ভিডিওটা লিঙ্ক দিয়ে দেব। পুষ্পাঞ্জলি প্রণাম মন্ত্র বলে আরতি করে শঙ্খ ঘন্টা বাজিয়ে নিজেরাই পুজো করো মা সরস্বতী দেবীকে। আর যদি মানে এই পুজোটা বুঝতে পারো বা ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার তো করবেই, এমন কমেন্টও করো কীরকম তোমাদের আমার পূজা বিধিটা, ফর্দটা লাগলো। পরের দিনকে তো আবার যথা যেমনভাবে মানে দধিকর্মা করা হয় সেরকমভাবে দধিকর্মাটাও করে নেবে। এটাও পারলে আমি ভিডিওটা দেব, দধিকর্মার ভিডিও। পূজাটা তাহলে কীরকম লাগলো অবশ্যই বলো। জল সংকটটাও রাখতে ভুলো না, শাঁখ, উলুধ্বনি আর ধুনোও জ্বালাবে, ধুনোটাও লাগবে। তাহলে বিশেষ উপাচারের কথা বললাম না, কিচ্ছু না। আর আলপনা দেওয়ার কথাটা বলা হয়নি, সেটা সর্বশেষ বলে দিচ্ছি। অষ্টদল পদ্ম, অষ্টদলের যে পদ্ম হয় সেই পদ্মটা আঁকো। এটা বিশেষ রীতি এই সরস্বতী পুজোর দিনকে অষ্টদল পদ্ম আঁকতে হয়। লক্ষ্মীর পুজো যেমন লক্ষ্মীর পা আঁকতে হয়, সরস্বতী পুজোর দিনকে অষ্টদল পদ্ম আঁকতে হয়। পদ্মর যে আটটা পাপড়ি, সেরকম পাপড়ি দিয়ে একটা অষ্টদল পদ্ম আঁকে ঘরটাকে স্থাপন করো। এই হচ্ছে সরস্বতীর পুজো, সংক্ষেপে বলে দিলাম। তাহলে বাড়িতে পূজা অর্চনা করো, পরের দিনকে দধিকর্মাটাও বলে দেবো। আজকের মতো বিদায়। তোমাদের ভালো লাগলে অবশ্যই আবারও বলবো, শেয়ার করে দাও জিনিসটাকে সকলের সামনে।